কর্কট রাশির জাতক ও জাতিকাগণের পেশাগত উন্নতিটা তার কিন্তু হবে। তাছাড়াও তার আর্থিক একটা দারুণ পরিবর্তন সাধিত হতে চলছে। কর্কট রাশির জাতক ও জাতিকাগণ নতুন চাকরি বাকরি পাওয়ার চরম যোগ চলছে এবং আপনার বিবাহ শাদীর আলাপ আলোচনাও চলছে, সেটাও আপনার সুখবরের দিকে ধাবিত হবে। তাছাড়াও কর্কট রাশির জাতক ও জাতিকাগণের আপনার বুদ্ধি, জ্ঞান এবং সতীত্বের যে জায়গাটা আপনি সঠিক প্রভাবেই আছেন এবং আপনি একজন ধার্মিক সৎ হওয়ার কারণে অনেক বড় ধরনের একটা সমস্যার হাত থেকে আপনি পরিত্রাণ পেতে চলছেন এবং আপনার বিবাহ, আপনার কথাবার্তা চলছে, তবে আপনার ফেব্রুয়ারির দিকেও কিন্তু বিবাহ হতে পারে বা আপনার একটু। কর্কট রাশির জাতক ও জাতিকাগণের পেশাগত উন্নতিটা তার কিন্তু হবে। তাছাড়াও তার আর্থিক একটা দারুণ পরিবর্তন সাধিত হতে চলছে। কর্কট রাশির জাতক ও জাতিকাগণ নতুন চাকরি বাকরি পাওয়ার চরম যোগ চলছে এবং আপনার বিবাহ শাদীর আলাপ আলোচনাও চলছে, সেটাও আপনার সুখবরের দিকে ধাবিত হবে। তাছাড়াও কর্কট রাশির জাতক ও জাতিকাগণের আপনার বুদ্ধি, জ্ঞান এবং সতীত্বের যে জায়গাটা আপনি সঠিক প্রভাবেই আছেন এবং আপনি একজন ধার্মিক সৎ হওয়ার কারণে অনেক বড় ধরনের একটা সমস্যার হাত থেকে আপনি পরিত্রাণ পেতে চলছেন এবং আপনার বিবাহ, আপনার কথাবার্তা চলছে, তবে আপনার ফেব্রুয়ারির দিকেও কিন্তু বিবাহ হতে পারে বা আপনার একটু।